আসসালামু আলাইকুম, আমি Engineer Yamin আর আপনি দেখছেন Building Design with Engineer YouTube channel. আজকে আমি আপনাদের নিয়ে যাব সরাসরি একটি কনস্ট্রাকশন সাইটে, যেখানে চলছে স্যান্ড পাইল করার কাজ। স্যান্ড পাইল একটি গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট টেকনিক, যেটি মূলত নরম ও দুর্বল মাটিকে শক্ত ভিত্তিতে রূপান্তর করার জন্য ব্যবহার করা হয়। যেসব এলাকায় মাটির বিয়ারিং ক্যাপাসিটি একদমই কম, সেসব জায়গায় বিল্ডিং, ব্রিজ বা অন্যান্য স্ট্রাকচারের ফাউন্ডেশনের নিরাপদ করতে এই পদ্ধতি ব্যবহার করা হয়। এই ভিডিওটিতে আমরা ধাপে ধাপে দেখব সাইট ক্লিয়ারিং থেকে শুরু করে স্যান্ড ফিলিং ও কম্প্যাকশন পর্যন্ত পুরো প্রক্রিয়াটা। তো চলুন সরাসরি সাইটে দেখে নেই কিভাবে বাস্তবে স্যান্ড পাইলের কাজ করা হয়। তার আগে বলে দিই, যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং অথবা ডিজাইন আমাদের মাধ্যমে করে নিতে পারেন। তো শুরুতে আমরা সাইটটি পরিদর্শন করব। প্রথমে সাইটটি ক্লিয়ার করতে হবে, সব ধরনের আগাছা, আবর্জনা, অপ্রয়োজনীয় বস্তু সরিয়ে ফেলতে হবে। পুরো জায়গাটি সমান করে লেভেলিং করতে হবে যাতে কাজের কোনো ত্রুটি না হয়। এরপর ড্রয়িং অনুযায়ী পাইলের লোকেশন নির্ধারণ করে আমরা আমাদের পাইল করার জন্য যাবতীয় মালামাল ওখানে সেট আপ করব। আমরা জায়গা অনুযায়ী পাইলের পয়েন্ট নির্ধারণ করব এবং শুরুতে আমরা মাটিটি বোর করে নেব। এখানে আমরা হ্যামারের মাধ্যমে মাটিটি ছিদ্র করে নিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই মাটিগুলো ছিদ্র করা হয় এবং সেখানেই বালি কম্প্যাকশন করা হয়। আপনারা দেখতে পাবেন ধাপে ধাপে কিভাবে কাজগুলো করা হয়। তো শুরুতে আমাদের পাইলের যে নির্দিষ্ট গভীরতা দেওয়া ছিল এবং নির্দিষ্ট ব্যাস ছিল সেই অনুযায়ী আমাদের কেসিং এবং হ্যামার এটা ইনশিওর করতে হবে। এখানে আমরা 20 ফিট পাইল ইউজ করা হয়েছে। এখানে হ্যামারের হাইট দেওয়া আছে 15 ফিট এবং আমরা সুতা ধরে 5 ফিট গভীর পর্যন্ত গিয়ে আমরা 20 ফিট ইনশিওর করেছি। আমরা নির্দিষ্ট গভীরতা যাওয়ার পর আমরা এখানে কেসিং বসিয়ে নেব। কেসিংটা বসানোর পর আমরা কেসিংটা মাটির লেভেল পর্যন্ত নিয়ে আসবো। আমি আপনাদের ধাপে ধাপে দেখানোর চেষ্টা করছি কিভাবে কেসিংটা আমরা মাটির লেভেল পর্যন্ত নিয়ে আসবো এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাড়ির ডিজাইন অথবা ড্রয়িং এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কেসিংটা মাটির লেভেল পর্যন্ত এখানে আনা হয়েছে। কেসিংটা মাটির লেভেল পর্যন্ত আসার পর আমরা এখানে দেখতেছি আমাদের স্যান্ড ফিলিংগুলো যেন ঠিকঠাক মতো করা হয়, আমাদের ড্রয়িংয়ে যে পরিমাণ বালি কম্প্যাকশন করার কথা ছিল সেই পরিমাণ যেন হয় এবং এর চেয়ে যেন কোনো কারণে কম না হয়। তো আপনারা দেখে নেবেন কিভাবে আপনাদের সাইট কতটুকু বালি কম্প্যাকশন করার কথা ছিল এবং সেই অনুযায়ী বালি কম্প্যাকশন করা হচ্ছে কিনা। এবং এটা হচ্ছে আমাদের প্রপার নিয়ম। আমরা এই নিয়ম অনুসরণ করে সঠিক পদ্ধতিতে অবশ্যই স্যান্ড পাইল করবেন এবং স্যান্ড পাইলটি অবশ্যই আপনারা কেসিং সহ করার চেষ্টা করবেন। তো এখানে আমাদের ড্রয়িং অনুযায়ী যতটুকু স্যান্ড ফিলিং হওয়ার কথা ছিল আমরা সেই অনুযায়ী স্যান্ড ফিলিং করতেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের খুবই দ্রুত গতিতে কাজগুলো এগিয়ে যাচ্ছে। যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই তারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার বাসার ড্রয়িং অথবা ডিজাইন আমাদের মাধ্যমে করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।